ইউসুফ ছিলেন আল্লাহর পয়গম্বর, আর আল্লাহর পয়গম্বর তো তাদেরকে নিষ্পাপ রাখার জন্য, হেফাজতি রাখার জন্য আল্লাহ রব্বুল আলামিন দায়িত্ব নিয়েছেন। এই জন্য কোনো পয়গম্বর কোনো দিন কোনো গুনার সাথে কোনোভাবে জড়িত হয় নাই বলেন সুবহানাল্লাহ। কারণ যারা পয়গম্বর হবে, যাদের মাধ্যমে দ্বীনের খেদমত দেবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সব সময় সব সময় হেফাজতে রাখেন গুনার কাছ থেকে। হযরত ইউসুফ আলাইহিস সালাম আজিজ মিশর বাদশার স্ত্রী জুলাইখার নজর থেকে কোনোভাবেই বাঁচতে পারেন না। দিন যা হযরত ইউসুফ যখন বড় হতে লাগলো, বড় হতে হতে জুলাইখা আজিজ মিশরের স্ত্রী হযরত ইউসুফ আলাইহিস সালামের প্রেমে পড়ে গেল। কিভাবে তাকে নিজের করে নিতে পারে সে প্রচেষ্টা চালালো, বিভিন্ন ধরনের প্রস্তাব দেয়, কিন্তু হযরত ইউসুফ আলাইহিস সালাম সেই প্রস্তাবকে কোনোভাবে অ্যাকসেপ্ট করেন না, ইগনোর করে দিলেন, অ্যাভয়েড করে দিলেন, কোনোভাবে গ্রহণ করলেন না। দিন যায় হযরত ইউসুফের দিকে বেশি আকৃষ্ট হয়, ধাবিত হয়, এরকমভাবে যাইতে লাগলো। হযরত ইউসুফ আলাইহিস সালাম সমস্ত প্রস্তাব, সমস্ত কৌশলকে অ্যাভয়েড করে দিল। এমন সিচুয়েশনে জুলাইখা যখন নিজেকে নিয়ন্ত্রণ করতে না পারছে, হযরত ইউসুফকে একদিন তার বেডরুমে নিয়ে যাওয়া হলো, তার পার্সোনালিটি রুমে নিয়ে যাওয়া হলো। সাতটা দরজা পার করার পরে জুলাইখার পার্সোনাল রুমে নিয়ে যাওয়া হলো। নিয়ে যাওয়ার পরে বলল, গো ইউসুফ, তুমি আমার দিকে তাকাও, হাই তালাক, তুমি আমার দিকে আসো। ইউসুফকে জুলাইখার দিকে আকৃষ্ট করানোর জন্য সমস্ত প্রকার সর্বোচ্চ সাজসজ্জা সজ্জিত হয়ে ইউসুফের সামনে যখন প্রেজেন্ট করলেন নিজেকে, ইউসুফ আলাইহিস সালাম এরকম ভয়াবহ বিপদের সময় কি করবে, তারা তো পয়গাম্বর, কোনো খারাপ কাজ করতে পারে না। ইউসুফ আলাইহিস সালাম মাথা ওঠাই না, মাথা নিচের দিকে দিয়েছে। ইউসুফ আলাইহিস সালাম কোনোভাবেই মাথা ওঠায় না। অবশেষে জুলাইখা শয়তানের ওয়াসওয়াসায় পড়ে ইউসুফকে যখন জড়িয়ে ধরতে গিয়েছেন, এই ভয়াবহ বিপদের সময় ইউসুফ আলাইহিস সালাম তাওয়াক্কালতু আলাল্লাহ বলে এমন জোরে দৌড় দিয়েছেন যে দৌড়ের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সাতটা দরজা এরকম ভাবে সঙ্গে সঙ্গে খুলে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আর আর ইউসুফ আলাইহিস সালাম এই বিপদের সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের সহযোগিতায় এই বিপদ থেকে উদ্ধার হয়ে মাঠের ভিতরে চলে গেলেন। সবাই জানতে পারলো ইউসুফ ঘরের ভিতরে নিয়ে গিয়েছে জুলাইখা। জুলাইখা ইউসুফকে অপবাদ দিল যে ইউসুফ আমাকে নষ্টমি করার জন্য, খারাপ কাজ করার জন্য আমার বেডরুমে গিয়েছিল। এমন সিচুয়েশনে ইউসুফ বিপদে পড়ে গেল। ইউসুফকে জেলখানার ভিতরে রাখা হলো। ইউসুফ বললেন, আমি সেই জায়গার ভিতরে যাই নাই। জুলাইখা বললেন গিয়েছিল। এমন বিপদের সময় তাওয়াক্কালতু আলাল্লাহ, ইউসুফ আল্লাহর উপরে ভরসা করেছে, আল্লাহর উপরে তাওয়াক্কুল করেছে, তার সাক্ষী হিসাবে কেউ নাই। এখন সমস্ত বিচারকরা বলল, যেহেতু ইউসুফ জুলাইখার বেডরুমে গিয়েছে, তার মানে জুলাইখা নির্দোষ, ইউসুফ হলো দোষী। ইউসুফ আলাইহিস সালামকে বলল, ওগে ইউসুফ, তোমার কাছে তুমি যে নির্দোষ, তোমার কাছে কোনো সাক্ষী আছে কিনা, এরকম কোনো সাক্ষী আছে কিনা তুমি যদি হাজির করাতে পারো তাহলে তোমার উপর তোমার বিচার, তোমার পক্ষে রায় দেওয়া হবে। ইউসুফ আলাইহিস সালাম থমকে গেলেন। এমন সিচুয়েশনে তার তো কোনো বিচারক নাই, তার তো কোনো সাক্ষী নাই, তার পক্ষে সাক্ষী দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে সহযোগিতা আসলো। ওগে ইউসুফ, তুমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করো এবং তুমি বলো, দুধের শিশু, অবুঝ শিশু যারা কথা বলতে পারে না তাদেরকে ডাকো। এরকম দুইজন শিশুকে ডাকা হলো। ইউসুফ দিলেন, প্রশ্ন করার নির্দেশ দিলেন। ওই তুলনার মধ্যে অবুঝ শিশুদেরকে ডেকে যখন জিজ্ঞাসা করা হলো, সঙ্গে সঙ্গে অবুঝ শিশুরা জবাব দিল। জুলাইখার যদি টান দিয়ে থাকে, ইউসুফের জামার সামনের পাশে যদি ছিঁড়া থাকে, তাহলে বুঝতে হবে ইউসুফ দোষী। আর ইউসুফের জামার পিছনের দিকে যদি ছিঁড়া থাকে, তাহলে বুঝে নিবে ইউসুফ দোষী না জুলাইখা দোষী। বলেন সুবহানাল্লাহ। অবুঝ শিশু, ছোট্ট শিশু বোঝে না, কথা বলতে পারে না, এমন শিশুর জবাব থেকে যখন এরকম সায়েন্স যুক্ত কথা, পলিটিক্যাল কথা বের হয়ে গেল, সবাই অবাক হয়ে তাকিয়ে রইল। এই ছোট্ট বাচ্চা কথা বলতে পারে না, তার কথায় কিভাবে এত সুন্দর যুক্তি বের হলো। তাকিয়ে তাকিয়ে দেখে সমস্ত মানুষ তাকিয়ে দেখলো ইউসুফ আলাইহিস সালামের জামার পিছন দিকে ছেঁড়া। তার মানে ইউসুফ যখন দৌড় দিয়েছে, জুলাইখা তার পিছনের জামা টেনে ধরেছে, যার কারণে পিছনের জামা ছিঁড়ে গিয়েছে। এই ভয়াবহ বিপদ থেকে মুক্তি দিয়েছে কে বলে? কে দিয়েছে? আল্লাহ। ইউসুফ আলাইহিস সালামকে যখন খারাপ কাজ করার প্রস্তাব দিয়েছিল, নবীর কাছে সবচেয়ে বিপজ্জনক সিচুয়েশন ছিল, ভয়াবহ সিচুয়েশন ছিল সেটাই। কারণ নবীরা নিষ্পাপ, গুনার কাজ করতে পারে না। এই বিপদের সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করেছে, তাকে নাজাত দিয়েছে কে? আল্লাহ। সে আল্লাহ এখন আছে না আছে?